ধর্মনগরের দমকল বিভাগের অফিসে উৎসবের মেজাজে অনুষ্ঠিত হল বিশ্বকর্মা পূজা। 17ই সেপ্টেম্বর মঙ্গলবার রাত আনুমানিক 8টা 49 মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে এই পূজা সম্পর্কে বিস্তারিতভাবে বললেন দমকল বিভাগের এক কর্মী। উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের একটি উল্লেখযোগ্য বিশ্বকর্মা পূজা হচ্ছে ধর্মনগর দমকল অফিসের বিশ্বকর্মা পূজা। প্রতি বছরই তারা উৎসবের মেজাজে এই বিশ্বকর্মা পূজার আয়োজন করে থাকে। এবছরও তারা বিশ্বকর্মা পূজার আয়োজন করেছেন। এই বিষয়ে একটি সাক্ষাৎকারে দমকল বিভাগের কর্মী কিরীটী ভট্টাচার্য জানান, সকালবেলা থেকে এখন পর্যন্ত প্রায় 2000-এরও অধিক জনগণের সমাগম ঘটে তাদের পুজোয়।
প্রত্যেক বছরের মতো এবছরও আপনারা বিশ্বকর্মা পূজা করছেন, তো এই পূজা সম্পর্কে একটু জানতে চাইবো আপনাদের।
প্রতি বছরই আমাদের এখানে পূজা হয়ে থাকে, তাই এটা আমরা ট্রেডিশন অনুযায়ী আমরা পূজাটা করেছি। এবং আমরা যেহেতু বিশ্বকর্মার সব জিনিসপত্র নিয়েই কাজ করি, তাই প্রত্যেক বছর বিশ্বকর্মা পূজাটা আমরা করতেই হয়, করি। এবং আপনাদের মাধ্যমে আমরা ধর্মনগরবাসীকে জানাতে চাই যা এই পুজোতে আনন্দ উপভোগ করার জন্য। এবং আমরা সকাল থেকে এখন অবধি প্রায় 2000-এর মতো মানুষকে প্রসাদ দিতে পেরেছি। অনেকেই আমাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করেছেন।
ধন্যবাদ।